Hello friend, good morning, welcome back to my channel daily vlogger Indian channel. তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও স্বাগত জানাই। তো আজকে হলো বৃহস্পতিবার, আর মা আজকেই মানে চলে গেছে বাড়িতে, সকালবেলায় চলে গেছে। যেহেতু দুদিন ছিল, আমার শরীরটা ভালো ছিল না, তো এখন যেহেতু আমি ঠিক আছি আর মারও তো বাড়িতে যাওয়া দরকার, তো সেই কারণে মা চলে গেছে। তো আজকে সকালবেলায় আমি ঘুমের থেকে উঠে পড়েছি, যেহেতু মা বেরিয়ে গেছে আমি সকাল সকালই ঘুমের থেকে উঠে গেছি। আর সকালে ঘুমের থেকে উঠে বাসি কাজকর্ম যেগুলো করার, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, তারপরে বাসনপত্র ধোয়া, সমস্ত কিছু কমপ্লিট করে আজকে মাম্মাও আমার সাথে উঠে গেছিলো, যে কারণে একটু মানে ওকে নিয়ে তো কাজকর্ম করতে একটু সমস্যা হয়, স্বাভাবিক। ও ঘরে ঘুরঘুর করে, ঘর ঝাড় দেওয়া ঘর মোছা একটু সমস্যাই হয়। তো ওকে একটু ফোন দিয়ে বসিয়ে রেখেছিলাম, তারপরে আমি সমস্ত কাজগুলো করেছি, যে কারণে আর ভিডিও তখন করতে পারিনি। এখন যেহেতু মামাকে খাওয়াতে বসেছি, তাই ভাবলাম তোমাদের সাথে কথা বলি। তো সকালবেলা সমস্ত কাজ করে আমি বাসি নাইটি চেঞ্জ করে মাম্মার জন্য খাবার করলাম, তারপরে মাম্মাকে এখন খাওয়াচ্ছি। তো মাম্মাকে খাওয়ানো হয়ে গেলে আমি খাবো। তো আজকে আর চা খাবো না, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে। ভাবলাম কি চা খাবো, তো কাজ করতে করতে না অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় এখন সাড়ে দশটার মতো বেজে গেছে। তো এখন আর চা খাবো না, একবারেই ভাত খেয়ে নেব, তারপরে যাব রান্না বান্না করতে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। মাম্মা বদমাশি শুরু করছে, ওঠো বাবা, ওঠো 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 ওঠো, শুয়ে পড়েছে। ওঠো পাখি, ওঠো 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 ওঠো, ওখানে বসো। তো মাম্মাকে খাইয়ে দিয়ে তারপরে আমি গেলাম একটু জামা কাপড় ভিজাতে। তো তারপরে এসে মাম্মাকে ঘুম পাড়ালাম, মানে ঘুম তো পড়তেই চাইছে না, অনেকটা চেষ্টা করে ওকে ঘুম পাড়ালাম, কারণ ওকে ঘুম না পাড়ালে না আমি একদম নিশ্চিন্ত হয়ে কাজ করতে পারি না, কারণ আমি যে কাজটা করি সেদিকে কনসেন্ট্রেট করতে পারি না, কারণ ও এদিকে চলে যাচ্ছে ওদিকে চলে যাচ্ছে, তারপরে ব্যালকনিতে চলে যায়, ব্যালকনির দরজাটা খোলা থাকলে ওখানে গিয়ে সমস্ত কিছু ফেলে দেবে, তারপরে রান্নাঘরে এসে এটা ফেলবে ওটা ফেলবে, তারপরে কাপ ফেলে দেয়, তারপর তো এই কৌটো টোটো তো রয়েছে। যেহেতু আমার এই জায়গাগুলো এখনো মানে কভার করা হয়নি, মানে এই যে কবাট মতো লাগানো হয়নি দরজাগুলো, তো ওগুলোকে পরে করব, তো সেই কারণে এই সমস্ত জায়গা তো খোলা, আর এখানে সমস্ত জিনিসপত্র থাকে, তো মাম্মা এগুলোকে ফেলে দেয়। তো ওকে মানে কাজ করতে গেলে ওর দিকে একবার ধ্যান দিতে হয়, একবার আমার কাজের দিকে মানে দিকে ধ্যান দিতে হয়। তো সেই কারণে না খুব অসুবিধা হয়ে যায়। যদি ও ঘুমায় তাহলেই একমাত্র মানে আমার একটু সুবিধা হয় কাজকর্ম করতে। তো ও ঘুমিয়েছে এখন, মানে অনেক চেষ্টার পরে ঘুমিয়েছে। তো এখন আমি চলে এসেছি ভাত বসাবো বলে, তো চাল নেবো এখানে, আর ভাতটা বসিয়ে আমি যাবো ছাদে। ছাদে কম্বলটা দিয়ে আসা হয়নি, কারণ মামাকে নিয়ে ওই সমস্ত কিছু করতে করতে, মানে ওকে খাওয়ানো, ওকে ঘুম পাড়ানো, তো সমস্ত কিছু করতে করতে আর যাওয়া হয়নি ছাদে। আর যে মানে যে যে কি করবো সেটাই ভাবছি, কারণ বাইরের ওয়েদারটা এতটাই বাজে হয়ে রয়েছে, একটু রোদ্দুর ওঠেনি। সকালে ভেবেছিলাম হয়তো রোদ্দুর হবে, যে কারণে কম্বলটাকে ধুয়েছিলাম। মানে সকালে ওয়েদারটা একটু হালকা হালকা রোদ্দুর উঠছিল, তো মনে হচ্ছিল রোদ্দুর হয়তো বেলার দিকে হবে। তো দেখতে পাচ্ছি বেলা যত বাড়ছে তত যেন মেঘলা আরো বেশি।
তো যাই হাওয়াতে যতটা শুকায়, যেহেতু মেশিনে দেওয়া হয়েছে অনেকটাই ড্রাই হয়ে আছে, তো বাইরে দিলে শুকিয়ে যাবে মনে হয় যা। তো এখন আগে আমি ভাতটা বসাবো, তারপরে যাবো ছাদে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এখানে দেখো যে মাংসগুলো রয়েছে, তো মাংসগুলো যেহেতু ফ্রিজে ছিল তো সেই কারণে এখানে রেখেছি, ছেড়ে গেছে, এখন ধুয়ে নেবো। তো আগে ভাতটাকে বসাবো, যার জন্য চালটাকে ধুয়ে ভাতটা বসিয়ে দিই, তারপরে মাংসটা ধোবো। তো ভাবছি আগে যাই ছাদে ভাতটা বসিয়ে দিয়ে তারপরে এসে সমস্ত মাংসের জিনিসপত্র গোছানো, মানে মশলা টশলা করা সমস্তটা করবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো কম্বল নিয়ে এখন যাচ্ছি ছাদে মেলতে। আর এখন দেখলাম হালকা একটু রোদ্দুর মতো উঠেছে, খুব একটা তাপ নেই, তোমরা দেখলেই হয়তো বুঝতে পারছো। তো আমার কম্বল মেলা হয়ে গেছে, আর এখন আমি নিচে যাব, মাংসটাকে ধোবো, তারপরে মাংসটার মশলা রেডি করব। ভাত তো অলরেডি বসিয়ে দিয়ে এসেছি। তো মাম্মা উঠলে ওকে আবার স্নান করাতে হবে, এখনও ওঠেনি, একটু পরে হয়তো উঠে যাবে, কারণ বেশিক্ষণ তো ঘুমায় না ও। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো দেখো উঠে পড়েছে, সময় লাগে না, বললাম না বলতে বলতে যা ছাদের থেকে এসেছি শুনি কি কান্না করছে, উঠে গেছে। তো এদিকে আমি কড়াই বসিয়ে দিচ্ছি, আর এই যে মাছ নুন হলুদ মাখিয়ে নিয়েছি, তো মাছ মাছটাকে এখন ভেজে নেব। আর দেখো ভাত এখানে উতলে গেছে, আর এখানে মাংস ধুয়ে রেখেছি। তো চলো মাছটাকে ভেজে নিই, আর মাছ ভাজতে ভাজতে মাংসের মশলাটাকেও মানে রেডি করে নেব। আর মাম্মাকেও তো স্নান করাতে হবে, সাড়ে বারোটা বেজে গেছে অলরেডি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো এদিকে আমার মাংসের জন্য মশলা সমস্ত রেডি হয়ে গেছে। পেঁয়াজ কেটে নিয়েছি, আর এখানে আদা রসুন টমেটো আর লঙ্কা দিয়ে পেস্ট করে নেব। আর মাংসটাও ভালো করে ধুয়ে রেখেছি। আর এদিকে আমি মাংসের আলুটাকেও ভেজে নিয়েছি। তো ভাত উপর দিয়ে দিয়েছি। চলো মাংসটা রান্না করে নিই। তো এদিকে আমার মশলা কষানো হয়ে গেছে মাংসের জন্য, আর এদিকে মাছের ঝোল বসিয়ে দিয়েছি। তখন মাংসটাকে দিয়ে দেবো।
তো সমস্ত রান্নাবান্না আমার কমপ্লিট। এখানে দেখো এই যে মাংস, আর এই যে এক পিস মাছ ভাজা রেখেছি তোমাদের দাদাভাইয়ের জন্য, আর ভাত, এখানে মাছের ঝোল করেছি। তো এখন ওকে খেতে দেবো, মানে তোমাদের দাদাভাইকে খেতে দেবো, আর মাম্মাকে আমি খাইয়ে দেবো এখন। তো হ্যাঁ গাইজ, আবারও চলে এসেছি তোমাদের সাথে কথা বলতে। আর এই দেখো মাম্মা এখনও ঘুমায়নি, কারণ ও তখন ঘুমিয়েছিল তোমরা দেখলে, তো সেই কারণে আর দুপুরে কোনো ঘুম নেই ওর। এখন এই সারা বাড়ির থেকে গুড়গুড় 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 করে বেড়াচ্ছে। তো আমার পুজো দেওয়া হয়ে গেছে আর খাওয়াও হয়ে গেছে। এখন আমি ছাদে আসলাম, আর তোমাদের দাদাভাই যাবে জিমে। তো তোমাদের বলেছিলাম যে কম্বলটা শুকিয়ে যাবে, কারণ কি জানো তো মেশিনে দিয়েছিলাম আর দেখি ড্রাই হয়ে গেছিলো। এ একটা সুবিধা হয় মেশিনে কাচলে। তো কম্বলটা দেখলাম ভালোই, মানে ভালো কি শুকিয়েই গেছে পুরো। তো নিয়ে যাওয়া যাবে, একটু পরেই নিয়ে যাচ্ছি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তোমাদের দাদাভাই এখন জিমে যাবে, তো আমি একটু নিচে যাই এখন। তো চলো ভিডিওটা দেখতে থাকো। পাপা কি এনেছে তোমার জন্য? খাবার এনেছে, খুলে দেব? ই কত খুশি! হাততালি দাও, হাততালি দাও, হাততালি হাততালি। উমা, এই না, বেক করে নাও, বেক করে নাও, এখান থেকে বেক করতে হয়, যে এটা এটা এই এটা বেক করো, এটা বেক করো, করো করো করো। হ্যাঁ, আমার কাছে দাও, আমার কাছে দাও, আমার কাছে দাও, আমার কাছে দাও। তো আমি এইমাত্র যা সন্ধ্যা দিয়ে উঠলাম। তো তোমাদের দাদাভাই জিম থেকে চলে এসেছে, আর মাম্মা ওর পাপার সাথে এখন বসে আছে। আর তোমাদের দাদাভাই যেহেতু জিম থেকে এসেছে, এখন ওর জন্য টিফিন করতে হবে। তো ঘরে সেরকম কিছু নেই যে করব, মানে এখন এই মুহূর্তে ঘরে না ম্যাগি আছে, না চাউমিন আছে, না পাউরুটি আছে, তো কি করব ভাবছি। আর মুড়ি তোমাদের দাদাভাই সেরকম খেতে চায় না, যদি খায় একমাত্র কোনো চপ টপ যদি হয়, তো সিঙ্গারা হলো তাহলে খায়, আদারওয়াইজ চানাচুর টানাচুর দিয়ে সেরকম একটা খেতে চায় না। তো ভাবছি কি করি, তো সন্ধ্যাটা তো দেওয়া হয়ে গেছে, এখন যাবো আমি নাইটিটাকে চেঞ্জ করব, মানে নাইটিটা ছেড়ে তারপরে তো একটা নাইটি পরে তারপর সন্ধ্যা দিলাম। তো যে নাইটিটা পরেছিলাম সেটাকে এখন পরবো, তারপরে রান্নাঘরে যাব। তো দেখি রান্নাঘরে কি আছে না আছে, কি করা যায়, কি টিফিন করা যায়, তো কি করব না করব সেটাও তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো রান্নাঘরে এসে দেখলাম যে ফ্রিজে সবজি বলতে এগুলোই আছে, মানে কোনো কিছু টিফিন করার জন্য এই সবজিগুলোই পড়ে আছে। তো এখানে দেখতেই পাচ্ছ যে অর্ধেক বিট আছে, তারপরে অর্ধেক গাজর। এটা অ্যাকচুয়ালি মামার জন্য আনা সবজি, তো সেখান থেকেই মানে ছিল অর্ধেক মামাকে রান্না করে দিয়েছিলাম আর অর্ধেক ছিল, তো ওটা দিয়েই ভাবলাম যে কিছু একটা করি। আর এখানে দুটো আলু নিয়ে নিয়েছি আর একটা বড় দেখে পেঁয়াজ নিয়েছি। তো এগুলোকে এখন আমি গ্রেট করে নেব। গ্রেট করে তারপরে এর মধ্যে যাবতীয় যে জিনিসগুলো দিতে হবে সেগুলো দিয়ে মানে পরে বলছি তোমাদের। তো প্রথমে বলছি এখানে যে বড় গ্রেটারের বড় দিকটা না, এটা দিয়ে গ্রেটটা করে নেবে, তাহলে কি হয় বলো তো, জিনিসটা ফ্লেভারটা ঠিক বুঝতে পারবে মুখে পড়লে। তো এদিকে দেখো আমার এগুলো সব গ্রেট করা হয়ে গেছে। আর এখানে আমি একটা কাঁচা লঙ্কা দিয়েছি, মানে ঝাল যদি তোমরা খাও তাহলে দেবে। তারপরে এখানে লবণ দিলাম স্বাদ মতো, আর একটু হলুদ দিলাম, তারপরে বেসন দিয়ে দিচ্ছি, আর একটু কর্নফ্লাওয়ার দেবো। আর একটা কথা বলি এখানে, মানে চালের গুঁড়োটা যদি তোমরা দিতে পারো না সব থেকে বেশি ভালো হয়। তো ওই মুহূর্তে আমি চালের গুঁড়োটা মানে ছিল না, আর করতে গেলে সময় লাগবে, তাই জন্য আর ওটা দিয়ে করিনি। তারপরে একটা ডিম দিয়ে দিলাম, তো তারপরে এটাকে মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পরে দেখো এরকম দেখতে হয়েছে, খুব কালারফুল লাগছে কিন্তু, মানে অ্যাকচুয়ালি বিটের জন্য এটা লাগছে। তো তোমরা মাখবে একদম একটু মানে গায়ে যেন লেগে লেগে থাকে এরকম একটু মানে মাখাটা হবে, যেন ঝোল ঝোল না হয়। তো তারপরে দেখো এদিকে কড়াইতে তেল দিয়েছি, গরমও হয়ে গেছে তেল, আর আমি এক এক করে এই পকোড়াগুলোকে দিয়ে দিচ্ছি। তো ভেজ পকোড়া করছি আজকে, তো নতুনই ট্রাই করলাম এটা, যেহেতু ঘরে কিছু নেই ভাবলাম কী দিই কী দিই তোমাদের দাদাভাইকে খেতে। তো দেখো এটা বানিয়েছি, বেশ দেখতে সুন্দর লাগছে কিন্তু খেতেও খুব ভালো লাগছিলো জানো। তো এখানে সস আর মেয়োনিজ দিয়ে তোমাদের দাদাভাইকে আমি সার্ভ করতে চলে যাচ্ছি। আর এইখানে দেখো মাম্মা কি করে রেখেছে সমস্ত কিছু। তো যাই, তো চলো গাইজ ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক লাইক করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।